আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সম্মুখে আমি দুনিয়া সৃষ্টি নিয়ে কিছু বলবো। আমরা সবাই দুনিয়ায় বাস করি, সবাই পৃথিবীতে বাস করি, কিন্তু এটা জানি না হয়তো যে দুনিয়া সৃষ্টি কি করে হয়েছে, কেন ভূমিকম্প হয় সেটা আমরা হয়তো জানি না। আজকে আমরা জেনে নেব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন যাই, আমরা শুরু করি। আল্লাহ তাআলা পানি হইতে ধোঁয়া এবং সেই ধোঁয়া হইতে সাত আসমান সৃষ্টি করিলেন। তারপর সেই পানিতে ফেনা সৃষ্টি হইল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন যে সর্বপ্রথম কাবা ঘরের স্থানে ফেনা সৃষ্টি হইল, উহার পর সেই ফেনা বিস্তৃত হইতে শুরু করিল। সেই ফেনা পানির নিচে অনেক দূর পর্যন্ত জমাট বাঁধিল। সর্বপ্রথম কাবা শরীফের জমি জমাট হইল, তারপর সেই ফেনা জমিয়া মাটির রূপ ধারণ করিল। কিন্তু যেহেতু গভীর পানির উপর মাটি জমাট বাঁধিল, উহা কাঁপিতে লাগিল। তখন আল্লাহ তাআলা জমিনকে স্থির করিবার জন্য পাহাড় সৃষ্টি করিলেন। আল্লাহ তাআলা বলিয়াছেন, আল্লাহুল্লাযী জাআলা লাকুমুল আরদা কারারান, অর্থ আল্লাহই এই জমিনকে তোমাদের জন্য স্থির করিয়াছেন। তাফসিরে মাদারিক শরীফে আছে এবং অন্যান্য কিতাবে লিখিত আছে, জমিনের উপর আল্লাহ তাআলা উনত্রিশটি বড় পর্বত সৃষ্টি করিয়াছেন এবং এইগুলি দ্বারা জমিন স্থির এবং উহার ভারসাম্য বাহাল রাখিয়াছেন। এরপর আল্লাহ তাআলা এক অতি বড় ফেরেশতার হাতে সেই পর্বতসমূহ রক্ষণাবেক্ষণের ভার দিয়াছেন এবং উহার শিরাগুলি সেই ফেরেশতার হাতে দিয়াছেন। আল্লাহ তাআলা যখনই কোনো জাতিকে তাহার নাফরমানি বা গাফিলাতির জন্য হুঁশিয়ার করিতে চাহেন, তখনই তিনি সেই ফেরেশতাকে জমিনের শিরা ধরিয়া জোরে ধাক্কা দিতে আদেশ করেন, ফলে ভূমিকম্প হয়ে থাকে। আল্লাহ তাআলা কেবল একটিই নয়, এরূপ সাতটি জমিন সৃষ্টি করিয়াছেন, যেমন তিনি পবিত্র কোরআনে বলিয়াছেন, আল্লাহুল্লাযী খালাকা সাবআ সামাওয়াতি ওয়া মিনাল আরদি মিসলাহুন্না, অর্থ হে আল্লাহই সাতটি আসমান সৃষ্টি করিয়াছেন এবং আরও এইরূপ আল্লাহরই সৃষ্টি দুনিয়া রহিয়াছে। কিতাবে লিখিত আছে, দুনিয়া হইতে অর্ধ আকাশ দীর্ঘ পাঁচশত বৎসরের রাস্তা। সুবহানাল্লাহ। কিতাবে আরও লিখিত আছে, আল্লাহ তাহার কুদরতের কলম এবং লাউহে মাহফুজের প্রতি খেতাব করিয়া বলিলেন, লিখো। আল্লাহর হুকুমে ভয়ে কলমটি ফাটিয়া গেল। কলম কম্পিতভাবে জিজ্ঞাসা করিল, হে প্রভু, কি লিখিতে আদেশ করেন? আল্লাহ তাআলা বললেন, মাখলুকের তাকদির লিখো। কলম তখন হইতে লাউহে মাহফুজে মাখলুকের তাকদির লিখিতে রহিয়াছে। সুবহানাল্লাহ। এইরকম আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।